বন্ধুরা, আজকে দেখে বলো তো রাধা মাধবকে কেমন লাগছে? কালকে রাত্রিবেলা বসে বসে এই রাধা মাধবের ড্রেসটা তৈরি করেছি, বলো ভালো লাগছে তো? এইবার আমি তোমাদেরকে পুরো সিংহাসনটা দেখাচ্ছি। আজ তোমরা বলবে কেমন হয়েছে সাজানোটা আর আমি কি কি দিয়ে সাজিয়েছি সেটা তোমরাই দেখে বলবে, আমি কিছুই বলবো না। শুধু একটাই কথা বলবো, এইখানে যে আলপনাটা আমি দিয়েছি সেটা আমি গোলাপ ফুলের পাপড়ি আর গাঁদা ফুলের পাতা দিয়ে করেছি, সেটা দেখো ভালো করে দেখাচ্ছি। কিন্তু বাকিটা মহাদেবকে দেখাচ্ছি, পুরো সিংহাসনটা দেখাচ্ছি, দেখে নাও। কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো যেটা আমি কি পাতা দিয়ে সাজিয়েছি। এটা তোমাদের কাছে আজকের একটা প্রশ্ন থাকলো আমার, বুঝেছো তো? আজ অবশ্যই কিন্তু ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কমেন্ট করে জানিও যে আজকে আমি কি পাতা দিয়ে রাধা মাধবকে সাজিয়েছি। আর এবার ধীরে ধীরে আমি পুরো সিংহাসনটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আজকে বলো তো কেমন লাগছে সিংহাসনের সাজানোটা, আজ কী রকম হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আজ এটুকুই থাক, আবারও আসছি পরের ভিডিওতে তোমাদের কাছেই রাধা মাধবকে সঙ্গে নিয়েই। রাধে রাধে।